বাংলাদেশ থেকে সহজে ড্রাইভিং ভিসা নিয়ে সৌদি আরবে আসবেন। সৌদি আরবে আসতে গেলে কি কি প্রসেসিং করতে হয় আর কি কি বিষয় জানতে হয়, সেই সব বিষয় নিয়ে কথা বলবো আমি শুভ খান সৌদি আরব থেকে। তাহলে আর কথা নয়, ভিডিওটি দেখতে থাকুন আর আমি কীভাবে কি করি ফলো করুন। বিশেষ করে বাংলাদেশ থেকে আসার জন্য সর্বপ্রথম প্রয়োজন হবে বাংলাদেশে একটি ড্রাইভিং লাইসেন্স। একটি ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে তাহলে আপনি সহজে ভিসা প্রসেসিং করতে পারবেন। আর দ্বিতীয় যে লাগবে টাকা। আপনার যে কোনো কোম্পানিতে আসার জন্য টাকার পরিমাণ খুবই কম লাগে, কিন্তু টাকার পরিমাণ আমরা বেশি দিতে হয়, আমাদের বেশি লাগে। এর কারণ হলো দালাল। দালালকে যত কম টাকা দেওয়া যায় তত ভালো আমাদের। আর দালাল চাইবে আমাদের কাছ থেকে যত বেশি নিতে পারে তত দালালের ভালো। কিন্তু আপনি সরকারি ভাবে যদি আসেন, হঠাৎ সরকারি কেন বললাম, সরকারি কোনো এজেন্সি থেকে যদি আপনি আসেন তাহলে আপনি কম খরচে আসতে পারবেন, এমনকি সঠিক ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। এবার দেখুন, সরকারি ভাবে আসার জন্য আপনাকে কি করতে হবে ভাই, এটা তো জানার দরকার। সরকারি ভাবে আসতে হলে আপনাকে করতে হবে সরকারি কোন এজেন্সিতে যোগাযোগ, তারপরে দেখতে হবে সার্কুলার। সার্কুলার কি ভাই? অনলাইনে চাকরির জন্য নিয়োগ প্রকাশ করা হয়। অনলাইন থেকে সার্কুলার দেখে এটা নিয়ে কপি করে মোবাইলে ছবি তুলে স্ক্রিনশট দিয়ে যেভাবে পারেন নিয়ে গিয়ে এটা দেখালে যে আমি এই কোম্পানিতে যেতে চাই, আমাকে একটা সুযোগ করে দিন। তারা আপনার সার্কুলার অনুযায়ী মেল পাঠাবে, যোগাযোগ করবে কোম্পানিতে, যোগাযোগ করে আপনাকে সব ব্যবস্থা করে দিবে। আর কোম্পানি যেহেতু বাংলাদেশ থেকে লোক আনলে বিশেষ করে বিমান টিকিট, ভিসা ফ্রিতে দিয়ে থাকে। আমি যে কোম্পানিতে আছি, ওরিয়েন্ট প্রফেশন ট্রেডিং কো, এই কোম্পানিতে আছি। এখানে দেখা গেছে যে আমার কোম্পানি বিমান ভাড়া দিছে, টিকিট যাবতীয় যা খরচ লাগে সবই দিছে। শুধু শুধু টাকা লাগছে, বাড়তি টাকাটা দালালকে দিতে হয়েছে, কারণ দালাল তো আর আমাকে মাগনা মাগনা কিছু করে দিবে না। আমি যদি সরাসরি কোম্পানিতে যোগাযোগ করতে পারতাম আর কোম্পানির সাথে কথা বলে আসতে পারতাম, তাহলে আমার খরচ হতো মুড়ে মাঠে সব মিলিয়ে বড় জোর 60 থেকে 70 হাজার টাকা। কিন্তু আমার 4 লাখ টাকা কেন লাগছে ভাই? 4 লাখ টাকার উপরে শুধু লিঙ্ক না পাওয়ার কারণে। আপনারা যদি কোম্পানিতে আসেন, কোম্পানিতে আসবেন, লিঙ্ক নিয়ে আসবেন, যোগাযোগ করে আসবেন। আর কোম্পানিতে আসার আগে অবশ্যই আপনাকে মানতে হবে, জানতে হবে কি সতর্কতা।
আপনাকে ভালোভাবে বুঝতে হবে যে কোম্পানি আছে কিনা, কোম্পানি সঠিক কিনা, দালাল আপনাকে কি বলছে, দালাল যেভাবে বলছে সেভাবে হবে কিনা। আন্দাজে চলে আসবেন না, সব কিছু যাচাই করবেন, কোম্পানি আছে কিনা, কোম্পানির লোক কেমন, আগে যে লোকগুলো আছে তাদের স্যালারি পায় কিনা, তাদের সুযোগ সুবিধা কেমন, সেসব বিষয় সবকিছু দেখে জেনে শুনে বুঝে তারপরে সৌদি আরবে আসবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।